আমার ছোট্ট বেবিরা, আজকে আমরা শিখব প্রকৃতির বিভিন্ন বস্তুর নাম বাংলা ও ইংরেজিতে। প্রাকৃতিক বস্তুকে ইংলিশে বলে NATURAL OBJECT. NATURAL OBJECT মানে প্রাকৃতিক বস্তু। সূর্য, সূর্যকে ইংলিশে বলে সান, সান মানে সূর্য। চাঁদ, চাঁদকে ইংলিশে বলে মুন, মুন মানে চাঁদ। তারা, তারাকে ইংলিশে বলে স্টার, স্টার মানে তারা। মেঘ, মেঘকে ইংলিশে বলে ক্লাউড, ক্লাউড মানে মেঘ। বৃষ্টি, বৃষ্টিকে ইংলিশে বলে রেন, রেন মানে বৃষ্টি। জল, জলকে ইংলিশে বলে ওয়াটার, ওয়াটার মানে জল। নদী, নদীকে ইংলিশে বলে রিভার, রিভার মানে নদী। সমুদ্র, সমুদ্রকে ইংলিশে বলে সি, সি মানে সমুদ্র। বাতাস, বাতাসকে ইংলিশে বলে এয়ার, এয়ার মানে বাতাস। মাটি, মাটিকে ইংলিশে বলে সয়েল, সয়েল মানে মাটি। পাথর, পাথরকে ইংলিশে বলে স্টোন, স্টোন মানে পাথর। পাহাড়, পাহাড়কে ইংলিশে বলে মাউন্টেন, মাউন্টেন মানে পাহাড়। পর্বত, পর্বতকে ইংলিশে বলে হিল, হিল মানে পর্বত। মরুভূমি, মরুভূমিকে ইংলিশে বলে ডেসার্ট, ডেসার্ট মানে মরুভূমি। দ্বীপ, দ্বীপকে ইংলিশে বলে আইল্যান্ড, আইল্যান্ড মানে দ্বীপ। বন, বনকে ইংলিশে বলে ফরেস্ট, ফরেস্ট মানে বন জঙ্গল। গাছ, গাছকে ইংলিশে বলে ট্রি, ট্রি মানে গাছ। ফুল, ফুলকে ইংলিশে বলে ফ্লাওয়ার, ফ্লাওয়ার মানে ফুল। ফল, ফলকে ইংলিশে বলে ফ্রুট, ফ্রুট মানে ফল। ঘাস, ঘাসকে ইংলিশে বলে গ্রাস, গ্রাস মানে ঘাস। পাখি, পাখিকে ইংলিশে বলে বার্ড, বার্ড মানে পাখি। মাছ, মাছকে ইংলিশে বলে ফিশ, ফিশ মানে মাছ। পশু, পশুকে ইংলিশে বলে অ্যানিমাল, অ্যানিমাল মানে পশু। পোকা, পোকাকে ইংলিশে বলে ইনসেক্ট, ইনসেক্ট মানে পোকা। আগুন, আগুনকে ইংলিশে বলে ফায়ার, ফায়ার মানে আগুন। আলো, আলোকে ইংলিশে বলে লাইট, লাইট মানে আলো। শব্দ, শব্দকে ইংলিশে বলে সাউন্ড, সাউন্ড মানে শব্দ। তো আমার ছোট্ট বেবিরা, এইগুলি হলো আমাদের প্রাকৃতিক বস্তু যা আমরা আজকে শিখলাম বাংলা ও ইংরেজিতে।